আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের খুবই উন্নত জাতের একটা গাভী আমরা সেল করলাম দিনাজপুর ফুলবাড়ী। আমার এই শ্রদ্ধেয় বড় ভাইয়া, উনি পূর্বে আমার কাছ থেকে একটা ফার্স্ট ল্যাকটেশনের গাভী নিয়ে গেছে, উনি আসেনি পূর্বে, আমার নিজের চয়েসে তাকে গরুটা পাঠাইছিলাম। ওই গরুর কী রেজাল্ট, এখন কি অবস্থায় আছে, তিনি একজন নতুন খামারি, তারপর একজন সফল খামারি। আমরা সফলতার গল্প ভাইয়ার মুখ থেকে শুনবো। খুবই ভালো মানুষ। আমরা গরুটা আগে দেখাই। গরুটা একবারে শিংটা, আরে গরুটার শিংটা দেখেন, একবারে যেটা আমরা বলি চিকন চিকন শিং, অরিজিনাল দুধের শিং, চুনা শিঙ্গা, কান ভর্তি পশম, থোতা একবারে খাটো। হ্যাঁ, গরুটা সদ্য বাচ্চা দিয়েছে, খুরাগুলা দেখেন একদম ফার্স্ট ক্লাস। এই গাভীটা কিন্তু খুবই উন্নত ব্রিডের, গাভীটা দহন করছে ভাইয়ারা, খুবই উন্নত ব্রিডের। চারটা বার্ডের কোয়ালিটি, বার্ড একবারে সফট, একদম পিওর বার্ড, কলম বার্ড। গরুটা বাচ্চা দিয়েছে, এখনও পরিপূর্ণ খাবার ধরেনি, শরীর একটু নরম আছে, ভাইয়া নিয়ে রেডি করবে, উনি খুবই ভালো বোঝে। আর সাথে একটা এডিএল এর বকনা বাচ্চা, এদিকে ঘোরা, ওদিক দিয়ে ঘোরা, এডিএল এর বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটার পার্সেন্টেজটা কত ভালো। বাচ্চাটা থোতা, কান, মুখ একদম হাই পার্সেন্টের একটা বকনা বাচ্চা, খুবই মজবুত বাচ্চা। এই বাচ্চাটাই প্রথম বিয়ানে বিশ প্লাস দুধ করবে সেই বাচ্চা। এই গাভীটা এবার দুধ থাকবে আঠারো থেকে বিশ, ভাইয়া যদি ভালো যত্ন করে বিশ প্লাস চলে আসবে, নর্মালি আঠারো থেকে বিশ আসবে। দাঁত দেখাও, আমরা গাভীটার দাঁত দেখব।
গরুটা পনেরো বিশ দিন পর আপনার চিনতে পারবেন না গরু হয় কি। দেখেন এই যে চার দাঁত, ফার্স্ট ল্যাকটেশন, এই যে দুই পাশে দুইটা করে খিল আছে। আবার দেখো, আসতে পড়ে যাবে দাদা, ধরো। এই যে চার দাঁত, ঠিক আছে, ওকে নো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানাটা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে এসে বলবেন যে বক্করে মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, উনি একজন চাকরিজীবী, উনি রিটায়ার করছে দীর্ঘদিন থেকে। তা বাসায় বসে না থাকে, উনি বসে, অনেকে রিটায়ার করে অনেকে বসে থাকে, অবসরে থাকে, বসে না থেকে উনি গরু পালন করে। তো উনি নতুন খামার শুরু করছে, করার পরে প্রথম আমার কাছ থেকে একটা গাভী সংগ্রহ করছে। কতদিন হবে?
গত ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা, একটা গাভী নিয়ে গেছে, বাচ্চা দেওয়ার দুই দিন পরে গরুটা আমি তাকে পাঠাই। উনি তখন কিন্তু আমার খামারে আসেনি। উনি আমাকে, যদিও আমার এলাকার পাশে, উনি আমাকে বলছে রুবেল ভাই আমি গরু দেখবো না, আমি টাকা পাঠাইলাম, আপনি গরু আমাকে পাঠান, দুধ কয় কেজি হবে বলে দিন। আমি বলছিলাম যে ভাই একুশ বাইশ কেজি দুধ হবে। প্রথম চার দাঁতের একটা গাই বাছুর পাঠাই দিছি। তা ভাই গরুটার দুধ কতটুকু আসছিল? আপনার বাংলাদেশে যারা আসলে বেকার আছে, মানে ছোট বড় যারা আছে, যারা খামার করতে চাচ্ছে, আপনি যেহেতু নতুন খামার হিসেবে সফল হয়েছেন, আপনার সফলতার গল্পটা সবাইকে বলেন, গরুটার রেজাল্ট কি আর কি পর্যায়ে আছে?
আসলে আমি নতুনভাবে জিনিসটা শুরু করেছি, এখনও পুরোপুরি আমি না এই খামারটার মানে রেজাল্ট যেটা আর কি লাভজনক যে ব্যবসাটা সেটা আমি এখনও পরিপূর্ণভাবে বুঝে উঠতে পারি নাই।
জি, বুঝে উঠতে পারিনি।
কিন্তু যে গরু দুটো বা কিনছি, আর আজকে একটা কিনলাম, আগের যে গরুটা ছিল দুই মাস পর থেকেই কিন্তু আমি একুশ বাইশ কেজি দুধ পাইছি, এবং বর্তমানেও কিন্তু পাঁচ মাস ছয় মাসের গাব চলছে, এখনও চোদ্দো পনেরো কেজি করে দুধ হচ্ছে।
জি
ইনশাআল্লাহ আরও এক আধ মাস হয়তো আমরা দুধ নিব, যেহেতু ওটা সাত মাসের ওভার করলে হয়তো সমস্যা হতে পর কম হবে।
জি, পরবর্তীতে দুধ কম হবে,
তো আজকেও সেইভাবে করেই ভাইয়ের কাছে আসছি যে একটা ভালো মানের জাত মানের একটা গরু দিবে আমাকে, এবং আল্লাহর রহমতে আমি পাইছিও তাই। হ্যাঁ, ইনশাল্লাহ গরুটা যদিও একটু এ আছে, আমি চিকিৎসা করলে অল্প ট্রিটমেন্ট বা খাবার খাবার দাবার করলে হয়তো গরুটা আরও ইমপ্রুভ হবে এবং দুধের দুধের মানটাও ভালো হবে।
গরু একদম ভরে যাবে।
এবং সেই জাত মানের গরুই আমি আজকে নিছি। ভাই বলছে যে এই গরুটা আঠারো প্লাস দুধ হবে বর্তমান, হয়তো এক আধ মাস পরে হয়তো বিশ প্লাস করতে পারে।
জি,
ইনশাল্লাহ সেটা আমি যত্ন সহকারে দেখবো। দেখার পরে যদি আল্লাহর রহমতে যদি দুধ হচ্ছে কপাল, কার বাড়িতে দুধ হয় কার বাড়িতে দুধ হয় না, কিন্তু আমরা যারা হ্যাঁ জাত মান গরু কিনলে এটা কম বেশি দুধ হবেই, এর কোনো মিস নাই।
জাত ঠিক কিনতে হবে,
এবং যারা আমরা আমার মতো যারা চাকরি শেষ করে অবসরে আছি, যাদের হয়তো সম্পদ কম আছে, তারা দুটা চারটা গরু পালে নিজের সুন্দর একটা জীবন আমরা চলে নিয়ে যেতে পারি এবং ফ্যামিলির খরচটা আমরা মেনটেন্স করতে পারবো।
সুন্দর চালাবে।
এই বলে আমি শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আর একটা কথা বলি, আর এদিকে আসো। একটা কথা কি, ভাইয়া যখন গরুটা নিয়ে গেল, আসলে এত বড় বড় গরু নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ভাইয়া কিন্তু গরু নিয়ে যে হতাশার মধ্যে পড়ে গেছিল। উনি আমাকে কয়েকদিন ফোন দিয়েছিল, বল ভাই আমি বোধহয় গরু পালতে পারবো না, আমি তো গরু কিছু বুঝি না। আমি বললাম ভাইয়া ধৈর্য ধরেন, গরু সর্বোচ্চ জাত ধৈর্য ধরেন, আপনি আমি যা বলি গাইডলাইন হিসেবে কাজ করেন, গরু সফলতা আসবে। তা উনি ধৈর্য ধরে উনি সবকিছু হেফজ করে উনি কিন্তু জিনিসটা সঠিকভাবে করতে পারছে। তারপর গরুটার একুশ বাইশ কেজি দুধ নেমে গেছে, তখন মনের মধ্যে আনন্দ চলে আসছে। গরু যাওয়ার পনেরো দিন দশ দিন পরে কয় ভাই আমি বোধহয় গরু পালতে পারবো না, আমি গরুটা বেচে ফেলবো। আমি বললাম ভাই গরু বেচেন না, বেচলে বাকি জীবন আর কিছু করতে পারবেন না। কারণ আমাদের খামার থেকে যারা গরু নিয়ে যায় আমরা সর্বোচ্চ জাত দেই। গরুটা হয় কি নিজের কাছে, গরুর খাবার, গরুর চিকিৎসা, গরুর নার্সিং মেনটেনের উপর গরু ভালো থাকে। গরু যদি মেনটেনেন্স ভালো বোঝেন, যে কোনো এই যে গরুটা শরীরে একটু নরম নিচ্ছে, এই গরুটা এখন মনের মধ্যে কত বড় সাহস হয়েছে। প্রথমে ফিডিং গরু নিয়ে গেছে, নিয়ে যাওয়া গরু পালার মন হারা গেছিল। যখন এখন একুশ বাইশ কেজি দুধ হয়েছে, আবার যখন গরুটা সঠিক টাইমে গাব হয়ে এখন ছয় মাস আবার পনেরো কেজি দুধ পায়, তা মনে মনে সাহস হয়েছে। এর মাঝখানে কিন্তু ভাইয়া বাইরে দুই একটা গরু হাট বাজারও কিনছে। তা হাট বাজারে গরুগুলো আসলে খামারে লাস্টিং করে না, ওদের গরুগুলো দুধ হয় না, দুধের টিকে না। আপনারা সর্বোচ্চ জাত কিনবেন, দশটার জায়গায় পাঁচটা পালেন, ভালো দামে বাচ্চা বেচবেন, ভালো দামে গরু থাকবে। এই গরুগুলোর টাকা আগাবে, যত বিয়ান দিবে তত দুধ পাবে। এই গরুটা দুই নাম্বার বিয়ানে দুধ চব্বিশ পঁচিশ আসবে, তিন নাম্বার বিয়ানে গরুটা সাতাশ আঠাশ দুধ হবে। এই কোয়ালিটির গাভী এটা। ভিডিওর মধ্যে অনেক গরু কিন্তু ভালো বোঝা যায় না, এই গরুটা হয়তো গায়ে অন্যরকম বোঝা যাচ্ছে, কিন্তু গরুটা সর্বোচ্চ পার্সেন্টের গরু। আগের গরুটাও ভাইয়ার তাপ তাই। তা ওই গরুটা ইনশাল্লাহ ভাইয়া এবার বাচ্চা দিলে আমরা ভাইয়াকে আবার দেখতে পারবো। ভাইয়া বাচ্চা দিলে ওই গরুটা আমার এই বিশ্বাস, ভাইয়া তখন কিন্তু নিজে এক বাট করে গাই দোয়াইতো, কি ভাইয়া এক বসে বসে একটা একটা করে দোয়াইতো। তো ওইভাবে দোয়াইলে একটা বাইশ কেজির গরু কখনো মেনটেন্যান্স ঠিক হয় না। তো এই ভাইয়া পরে চলে আসছে, ভাইয়া আসার পরে খামার আহ দুধের জোয়ার নামছে, সুযোগ বাড়ে গেছে।
আমার ডেভেলপ ডেভেলপমেন্ট হওয়ার সুযোগ বাড়ে গেছে।
তো ইনি গরু ভালো টানে, তা ভালো গরুর সাথে ভালো গাই দোয়ানো লাগবে, খাওয়া ভালো লাগবে, গাই দোয়ানো ভালো লাগবে, নার্সিং ভালো লাগবে, এবং নিজেকে শিখতে হবে যে আমরা কিভাবে গরুটা পালবো। তো ইনি ওনার বয়স হয়েছে, তার বয়স কিন্তু শেষ হয়নি, মানে আল্লাহ দিলে যতদিন আল্লাহ দিলে আমাদের হায়াতে দুনিয়া আছে আমরা গরু পালবো।
এখানে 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 একটা কথা বলতে হচ্ছে যে শিক্ষার কোনো বয়স নেই।
না না,
হ্যাঁ, আমার বয়স হয়েছে, ওনার বয়স কম, তার মানে ওনার কাছ থেকে আমার শিক্ষা নিতে যে আমি কোনো দ্বিধাবোধ করবো সেটা আমি করবো না, কারণ আমার জ্ঞান অনেক এই এই বিষয়ে কম আছে।
জি হুম, এটা তো ছোট বড় কিছু নেই না, এই বিষয়ে কম আছে।
গরু বাছুর পালন করা বা খামার মেনটেন্যান্স করার অভিজ্ঞতাটা আমার নাই বললেও চলে।
জি
আমি এই বিভিন্ন খামারিদের সাথে কথা বলি, বিশেষ করে রুবেল ভাইয়ের সাথে প্রায় প্রায় আমি কথা বলি যে ভাই আমাকে এই সাজেশন দেন, আমি আপনার দ্বারাই আমি আমার একটা ছোট্ট একটা ক্ষুদ্র একটা খামার আমি তৈরি করতে চাই।
হুম জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যথেষ্ট আমাকে হেল্প করতেছেন এবং ভবিষ্যতে করবে ইনশাল্লাহ, এটাই আমি আশা করতেছি।
জি জি ইনশাল্লাহ। আপনারা যারা দিনাজপুর, ফুলবাড়ী, আফতাবগঞ্জ যারা গরু কিনতে চান যোগাযোগ করবেন। প্রয়োজনে ভাইয়ের বাসার ঠিকানাটা বলে দেন তো।
আমার বাসা দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলা, তিন নম্বর কাজিয়াল ইউনিয়ন এবং কাজিয়াল গ্রামে আমার বাড়ি।
জি
আমার ফার্মের নাম যদিও আমি আপাতত প্রকাশ করতে চাচ্ছি না, পরবর্তীতে আমরা এটা একটা করবো, কেনার পরে পরবর্তী প্রকাশ করবো আর কি।
আচ্ছা আচ্ছা, উনি আরো গরু কিনে প্রকাশ করবে। তা আপনারা যারা গরু পালতে চান ধৈর্য ধরবেন, ধৈর্যের বাইরে কিছু নাই। যার মনে ধৈর্য নাই তার কাছে গরু হবে না। গরু হলো সবুরের ফল, যত ধৈর্য ধরবেন তত গরু ডেভেলপ করবে। ওনার যে গরুটা নিয়ে গেছে এইরকম হয়েছে বডি, কি গরু এইরকম বডি চ্যাপটা হয়ে গেছে।
হ্যাঁ,
ওই গরুটা এবার সাতাশ আঠাশ কেজি দুধ হবে, তিরিশও হতে পারে। তা আমি চাই আপনারা যারা বাংলাদেশে নতুন খামার করতে চাচ্ছেন, ভালো ম্যানেজমেন্ট শিখেন, ভালো ধৈর্য ধরেন, ভালো জাত কিনেন, সময় দেন। গরু লাভবান জিনিস, গরুর মধ্যে কোনো লস নাই। আল্লাহ যদি গরু দুনিয়াতে বাঁচায় রাখে, গরু যদি সঠিকভাবে দুধ দেয়, একটা টাকা দিয়ে পাঁচটা গরু দশটা গরু মালিক হওয়া যায়। সেই সময় আপনাকে একটা সময় নিয়ে আসবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল jdf tv, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, ব্যাংকে পেমেন্ট করলে আমাদের নিজ দায়িত্বে গরুগুলো আমরা পাঠাই দিই। এই ভাইও আমাকে টাকাটা পেড করে দিয়ে গেল, আমরা গরুটা কালকে নিজ দায়িত্বে ওনার বাসায় পাঠাই দিব। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।